আমরা আপনার আশা করেছিলাম যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে আজকে প্রফেসর ডক্টর ইনুজ তিনি বোধহয় হয় জাতির দেশে এপ্রিল মাসের ঘোষণা করেছেন নিঃসন্দেহেতে আসলে আমরা নয় আমার গোটা জাতি হতাশ হয়েছে এ বিষয়ে অফিসিয়াল যে আপনার মন্তব্য সেটা আমাদের পার্টির সিদ্ধান্তের পরে আপনাদেরকে জানানো হবে পরাজিত ফ্যাসিবাদ বলতেছে এই আমি আসতেছি এই যে একটা তার মধ্যে দেয় আবার এটা সংখ্যা আমরা তো বারবার বলছি যে আপনি একটা রোডম্যাপ দেন তুমি দিচ্ছে না কারণটা কি এটা কি কাউকে সুবিধা দেওয়ার জন্য নাকি বিএনপিকে অসুবিধা করার জন্য বিএনপিকে অসুবিধা করার জন্য এটা তো পরিষ্কার কোনোভাবে কোনো কিছুতেই রিক্স নিচ্ছে না বা ব্যবসা হচ্ছে না বা আজকে কোনো মানে প্ল্যান আসতেছে না নতুন কোনো জব ক্রিয়েট হচ্ছে না সেই সেই জায়গায়ও মানুষের মধ্যে একটা শঙ্কা অর্থাৎ সব জায়গায় তো এটা তো এটা আননেসেসারি এই সরকারটা যদি আজকে একটা রোডম্যাপ দিয়ে দেয় রোডম্যাপ দিয়ে দিলে যে এত তারিখ থেকে এইটা এত থেকে এইটা এই পর্যন্ত প্লাস আমরা এই এই কাজগুলো সংস্কার আমরা করতে চাই ক্লিয়ার তাহলে হবে কি দেশটা হোল দেশটা আজকে একটা নির্বাচনমুখী হয়ে যাবে একটা এদিক দিয়ে পাশাপাশি আরেকটা পরাজিত বলতেছে এই আমি আসছি এই যে একটা তার মধ্যে দেয় আবার এটা সংখ্যা আজকে ভারত দুই দিন পর পর পুশিং করতেছে তাই না আবার এই সরকার আবার বলতেছে এই রোহিঙ্গাদের ওইখানে তারা করিডোর দিবে অর্থাৎ বিভিন্ন কিছু মিলে দেশবাসীর শান্তিতে নেই এইটা তো আননেসেসারি এই সরকার আজকে করে রাখছে আমরা তো বারবার বলছি যে আপনি একটা রোড দেন তুমি দিচ্ছে না কারণটা কি এটা তো এটা তো কোনো বলেই না সরকার তো বলবে যে না এই ঝড় হয়ে গেছে এই একটা জলোচ্ছ্বাস হয়ে গেছে এই একটা মানে মানবিক এই অবস্থা হয়ে গেছে এই কারণে আমরা এটা পারতেছি না কি কারণে সেটা তো বলতে হবে সেটাও তো বলে না এটা কি কাউকে সুবিধা দেওয়ার জন্য নাকি বিএনপিকে অসুবিধা করার জন্য বিএনপিকে অসুবিধা করার জন্য এটা তো পরিষ্কার জনগণও বলতেছে সবাই বলতেছে যে বিএনপি কে দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে একটু দেরি করে দেখা যাক অন্য কিছু করা যায় একটা যুক্তিযুক্ত কারণ থাকতে হবে তো যে আমি না এমন দিতেছে না আমি এই সংস্কার এইটা সংস্কার তাহলে আপনি এখন এখন দশ মাস চলে গেল যে সংস্কার এতদিন আপনি করলেন না কেন করছেন না কেন বিচার ওনার বিচার করেন না কেন ওনারা যে তিনটা তফা তারা বলে বা ছাত্ররা বলে এই তিনটা আগে করতে হবে এই তিনটা করতে হবে তিনটা তো আমাদেরও দাবি আমরাও তো চাই সংস্কার করতে হবে আমরাও তো চাই আমরাও তো চাই তাদের ফ্যাসিবাদের বিচার করতে হবে এবং নির্বাচনে তো সবাই দাবি এই সরকার এটা ক্যার সরকার একটা নিরপেক্ষ সরকার একটা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য সরকার যা ফুল ফ্লেজেট কোনো রেগুলার কোনো গভর্নমেন্ট না এর কাজ তো এটা না যে কে ক্ষমতায় আসবে সেটা উনি ওনারা ডিসাইড করবে ওনারা ডিসাইড করে দিয়ে দিবে তাহলে এত শেখ হাসিনার সাথে তাদের পার্থক্যটা কি হলো তো এই কারণেই দেশ এই সরকারকে বসাইনি এই সরকারকে তো বসাইছি যে শেখ হাসিনা নির্বাচন আমাদের নির্বাচন দেয়নি মানুষের ভোটের অধিকার ক্যারেটে ছিল এবং আজকে সমাজের বিভিন্ন রাষ্ট্রীয় সংস্থা প্রতিষ্ঠানগুলো ভেঙে ফেলছিল কাজে সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে রাষ্ট্র ব্যবস্থাটা সংস্কার করতে হবে এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন দিতে হবে এই কারণেই তাই সরকারকে আনা এটা এটা আপনারা সাধারণ মানুষ কি বলে সাধারণ মানুষ যদি বলে যে এটা কি তাদের তাদের কথাবার্তায় তাদের ভূমিকায় তাদের আচরণে যদি নিরপেক্ষতা হারায় তাহলে তো স্বাভাবিকভাবে প্রশ্নটা আসবেই এরপরে যদি